আমারও পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। এক পশলা বৃষ্টির পর আকাশটা এত সুন্দর, এত সুন্দর বাতাস আসতেছে। কেউ নাই, কেউ যদি পাশে থাকতো আড্ডা দেওয়া যেত। এখন যেহেতু কেউ নাই, কি আর করার, গান গাচ্ছি, আচারের বয়ম নিয়ে বসছি, আচার খাচ্ছি। এই আচারটা খুবই মজা, পাঁচমিশালি একটা আচার, এটার মধ্যে হচ্ছে খেজুরও আছে, খেতে কিন্তু অসাধারণ লাগতেছে। একা একা এনজয় করতেছি এই মুহূর্তটা। চারপাশে প্রচন্ড বাতাস, আমার চুল উঠতেছে, একটু পর পর বাতাস আসতেছে। এই মোমেন্টটাতে আসলে পাশে কাউকে দরকার ছিল, যেই হোক, মা, ভাই, যে কেউ যার সাথে বসে একটু আড্ডা মারা যায়।